শুভ সকাল এভরিওয়ান, সুন্দর একটা দিন কাটুক সবার, এই কামনাই করি। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমাদের দেশের মানুষদেরকে রক্ষা করুক, সবাইকে সুন্দরভাবে বাঁচার তৌফিক দান করুক। এই যে মহামারী সত্যি যতটা কষ্টের ছিল তার থেকেও মানে কষ্টেও যেমন ছিল তার মধ্যে একটা ভালো লাগাও কাজ করতেছে যে এই যে ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে বয়স্করা, আমরা কিন্তু কেউ পিছিয়ে নেই, সবাই একদম এত সুন্দরভাবে কাজ করতেছে কাজ করতেছে যে সেটা দেখে আর কি অনেক বেশি ভালো লাগতেছে যে না, আমাদের দেশের মানুষের মধ্যে এখন একটা ঐক্যবোধ চলে আসছে। সবাই মিলে সবাই সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, যে যার সাধ্য মতো সবাই সবার পাশে থাকার চেষ্টা করতেছে। এটা অনেক বড় পাওয়া আর কি। তো এরকমভাবে যদি চলতে থাকে আমাদের দেশটা একদিন সোনার বাংলাদেশ হবে আশা করি। এটা দিন আর বেশি দিন নাই আর কি। এই সোনার বাংলাদেশেই আর কি স্বপ্ন দেখি, আগামী প্রজন্মের যেন সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে, সবাই সুন্দর একটা দেশ পায়। আর আমাদের জন্য আবার আমাদের ছেলে মেয়েদেরকে, যে প্রবাসী যারা আছে, যারা আমাদের ছেলে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে দেশের বাহিরে পাঠায় বাবা মা ছাড়া, তো এটা যেন আর করতে না হয়। তো এইটাই দোয়া করি সবার কাছে। আর এই যে একটা ঐক্যবদ্ধভাবে এই যে মানে ঢাকা ভার্সিটি, আমার মনে হয় যে সরকার থাকা অবস্থায়ও এত ভালো উদ্যোগ আমাদের দেশে নেওয়া হয়নি, বা সরকার থাকা অবস্থায় মনে হয় এত টাকা ত্রাণ বা এই যে সামনে যেমন প্রবাসীদের শুনতেছি তারা আরও ভালো কিছু করবে, তারা হচ্ছে আরও কিছুদিন পরে ঘর বাড়ি যারা যেগুলো নির্মাণ করার সেগুলোর সাহায্য করবে। এটা আসলে অনেক বড় একটা পাওয়ার আর কি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করতেছি, আর বড় করতে চাচ্ছি না। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন আমাদের দেশ যেন, এটা আমাদের দেশ, এই দেশটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের। যার যার জায়গা থেকে যেভাবে হোক আমরা রক্ষা করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, একে অপরের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।